হাই গাইস, হ্যালো, কেমন আছো আমার প্রিয় ভাই ও বোনেরা ও আমার বন্ধুরা? দেখো, আমি প্রত্যেক দিন রাত্রিবেলা লাইভ করার পরে, ঘরের কাজ কাম করার পরে, খাওয়া দাওয়ার পরে, সবাই যখন শুয়ে পড়ে, সব কাজটা শেষ করে আমি একটু মুখের যত্ন করি। এই যে দেখো, আমি ফেস ওয়াশ দিলাম, এখন একটু মুখটারে ঘষে মেজে ধুলাই পালিশ করবো আর কি। দেখেছো কেমন ঘষাঘষি করছি, সারাদিনের ক্লান্ত। হ্যাঁ, ঘুমানোর আগে মুখটা না ধুয়ে আমার ভালোই লাগে না। সব প্রত্যেক দিন আমি রাত্রের কাজটা সেরে তারপরে হাত মুখ ভালো করে পরিষ্কার করে ধুবো, তারপরে মুখটা তখন দেখবো ফ্রেশও লাগে। রাত্রে ঘুমানোর আগে চোখ মুখ ধুয়ে একটু পরিষ্কার করলে বেশ ভালো লাগে, সারাদিনের ক্লান্তই মনে হয় দূর হয়ে যায়, এমন আমার লাগে। দেখো ভূতের মতন, দেখেছো ভূতের মতন লাগছে। সে যাই হোক, একটু ঘষে মেজে নিচ্ছি। তারপরে জল দিয়ে ভালো করে মুখটাকে ধুবো। এই পুরো পরিষ্কার হয়ে গেছে। এখন মুখটা ধুয়ে একটু বেশি করে জল দিয়ে ধুচ্ছি, চোখ টোখ জ্বালা জ্বালা করছে। সে যাই হোক, এখন কত শান্তি, সারাদিনের ক্লান্ত মনে হচ্ছে দূর হয়ে গেল। যাই, সবাই তো নাক ডেকে ঘুমাচ্ছে আর আমার ডিউটি আমি করছি। হ্যাঁ, এই সব কাম কাজ করার পরে আমি একা একা প্রত্যেক দিন এই কাণ্ড কারখানাগুলো করি। এইটুকুনি টাইম আমার জন্য তো আমার রাখতেই হবে না। এখন তারপরে মুখ টুক মুছে টুছে আমি একটা রাত্রিবেলা ক্রিম মাখি, একটু রিল্যাক্সভাবে বসে নিই। সারাদিনে এত কাজ কাম করার পরে আর ভালো লাগে না, তো একটু বসে ফ্রেশ হয়ে চুপচাপ বসে এখন অনেকগুলো ওষুধ মষুধও খেতে হবে। খাবার খাওয়া হয়ে গেছে, খাবারের আগে দু তিনটে ওষুধ ছিল, তো কি আর করবো, বসে বসে এই কাজগুলোই করি রাত্রি। চুলগুলো সারাদিনে এরকম আগলা ঝাগলা থাকে, পুরো কেমন হয়ে যায়। আস্তে আস্তে চুলগুলো পরিষ্কার করি, একটু বেঁধে রাখি রাত্রে, না হলে তো সব জটা ধরে যাবে। আবার দেখো চুলের বারোটা আমার বেজে গেছে পুরো, দুটোখানি চুল আছে, তাও বা ছোটো ছোটো, এই আর কি। আমার প্রিয় ভাই বোনেরা, তোমরাও কি রাত্রে এরকম হাত মুখ ধুয়ে এমন ফ্রেশ হয়ে যাও? আমার তো খুব ভালো লাগে। প্রত্যেকটা দিনই আমি রাত্রে হাত মুখ ধুয়ে টুয়ে পুরো সুন্দরভাবে মুখটা ফ্রেশ করে ফেলি। তো হাওয়ার নিচে বসেছি, দেখো আমার ঘুম ঘুম পেয়ে গেছে। এই যে এই জেলটা আমি প্রত্যেক দিন রাত্রেবেলা দিই, অ্যালোভেরার জেল। এই জেলটা রাত্রে মুখে দিয়ে শুলে ত্বকটা বেশ সুন্দর থাকে। আয়ুর্বেদিকের অ্যালোভেরা খুব সুন্দর কাজ করে। যারা রাত্রে নাইট ক্রিম মাখো, কি কোন কোম্পানির মাখো জানি না, কিন্তু অ্যালোভেরার এই জেলটা যারা ইউজ করে আমার মনে হয় সবাই ফল পায়, খুবই ভালো কাজ করে। যাই হোক, যে যেটা ব্যবহার করে করে, কিন্তু আমার এটা খুবই ভালো লাগে। সকালবেলা বেশ মুখটা পুরো চকচক করে, সারাদিনের ক্লান্ত সব শেষ। অনেক ভক ভক করছি তোমাদের সঙ্গে, দিদিভাই পাগল আছে আর কি, শুধু ভক ভকই করে যায়। দেখো তো কেমন লাগছে মুখটা, একদম পেঁচি মুখী লাগছে না? দেখো খেপি দিদি খেপার মতন করছে আর কি। হুম, আমার ছোট ছোট এই ব্লগ করে ব্লগ বানাতে আমার মজা লাগে। যে অনেকেই হয়তো বলে, দিদিভাই তুমি কখন কি করো, হ্যাঁ কি ক্রিম বা কি জিনিস ইউজ করো, অনেকেই জিজ্ঞাসা করে। তার জন্য আমি ছোটো ছোটো সব জিনিসগুলোই শেয়ার করি সবার সঙ্গে। এই চুলটা বেঁধে নিলাম, না হলে চুল ছেড়ে ঘুমালে খুব সমস্যা।
হুম। যাই হোক বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ঘুমাবো এখন, অনেক রাত্রি হয়ে গেছে আর কি। টাটা, বাই বাই, তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, গুড নাইট। সবাই সুস্থ থাকো, আমি এই কামনাই করি। গুড নাইট আমার প্রিয় ভাই বোনেরা, টাটা।